আপনাদের আর আলাদা করে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী মনোভাব, ভারতের ওপর শুল্ক জুজুর ক্রমাগত হুঁশিয়ারি আর এক নয়াতন্ত্রের কথা। আপনারা এই বিষয়ে সবটাই জানেন। জানেন যে এই মুহূর্তে ভারতের ওপর 50% মার্কিন শুল্কের চাপ রয়েছে। আর ঠিক এই আবহে এবার আশার আলো হয়ে দেখা দিয়েছে সম্ভাব্য ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে এক মুক্ত বাণিজ্য চুক্তি। দেখুন, বর্তমানে বিশ্ব রাজনীতি আজ আর ওই কূটনৈতিক হাসি আর করমর্দনের খেলায় কিন্তু আটকে নেই। আজকের বিশ্ব চলে শুল্কে, চলে চাপের ভাষায়, চলে বাজার দখলের লড়াইয়ে। আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেটা লুকোন না আবার। আমেরিকা ফার্স্ট মানে আজ একটাই কথা, আমেরিকার স্বার্থ আগে, বাকিরা পরে। এই নীতির চাপে শুধুমাত্র ইউরোপ নয়, ভারতও কিন্তু রয়েছে। 50% শুল্কের হুমকি, অনিশ্চিত বাজার আর বদলে যাওয়া নিয়ম, এই সব কিছু মিলিয়ে ওয়াশিংটনের দিকে তাকিয়ে থাকলে ক্ষতি একেবারে নিশ্চিত। আর সেই আবহে উঠে এসেছে সম্ভাব্য এই ভারত ইউরোপীয় ইউনিয়নের মুক্ত বাণিজ্য চুক্তিটি, যাকে আবার কেউ কেউ বলছেন সকল চুক্তির জননী। কিন্তু এটা কি সত্যি? ট্রাম্পের যুগে ভারতের শক্তির ঘোষণা নাকি শুধুমাত্র বিকল্প খোঁজার চেষ্টা? যা খবর পাওয়া যাচ্ছে তাতে জানা যাচ্ছে ভারতের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের একটি মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত হতে চলেছে। গত 20শে জানুয়ারি অর্থাৎ মঙ্গলবারই এমনটা দাবি করেছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লেইন। তিনি এ প্রসঙ্গে জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন এবং ভারত ঐতিহাসিক বাণিজ্য চুক্তি স্বাক্ষরের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। এই চুক্তির ফলে 200 কোটি মানুষের এক নতুন বাজার তৈরি হবে, যা বিশ্বের মোট জিডিপির 1/4। চলতি মাসের শেষ সপ্তাহে ভারত সফরে আসার কথাও জানিয়েছেন উর্সুলা। সূত্রের খবর, 25 তারিখ 3 দিনের নয়াদিল্লি সফরে ভারতে আসছেন ইউরোপীয় কাউন্সিলের president Antonio Luis Santos da Costa এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা।